আমার ইনায়া বুড়ির তিন বছর পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। ওর জন্মদিনের ছোট্ট একটি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকালে উঠে আমি প্রথমে পায়েস বসায় দিচ্ছিলাম, কারণ আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, আমার ননদ ননদের হাজবেন্ড। খেজুর গুড়ের পায়েস কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম যে আজকে খেজুর গুড়ের পায়েসটাই করি। এই ভিডিওটা এক মাস আগের, শেয়ার করব করব করে এত দেরি হয়ে গেল। আর প্রথম রমজান আজ, ভাবলাম আজকেই শেয়ার করে দেই। সবাই দিচ্ছে রমজান প্রিপারেশন আরও অনেক কিছু, আর আমি এই ভিডিওটা শেয়ার করলাম। তো যাই হোক, এখানে হচ্ছে আলু ভাজি করব ছোট মাছ দিয়ে, সেটাই ভিজিয়ে রেখেছিলাম। আর এই বাটা মাছ ভাজি করব। আর এখন বসাই দিচ্ছি গরুর মাংস। গরুর মাংসের পরিমাণটা একটু বেশি ছিল, তাই ভাবলাম হাতে মেখেই বসাই দিই, কারণ হাতে মেখে মাংসের টেস্টটা অনেক বেশি সুন্দর আসে। এখানে সব মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন মশলাগুলো একে একে দিয়ে দিব। ইনার জন্মদিন নিয়ে ওইভাবে আসলে কোনো প্ল্যান ছিল না, ভাবলাম সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। আর ইনায়া বুড়ি কেক অনেক বেশি পছন্দ করে, প্রতি মাসে দেখা যায় যে এক দুইবার করে কেক নিয়ে আসা হয়। ও কেক পছন্দ করে, শুধু কেক খাইতে চায়। তো কেক তো এমনিতে নিয়ে আসা হবে, তাই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। এটাই ছিল প্ল্যান, আর বেশি কিছু না। ইনার প্রথম জন্মদিন আর দ্বিতীয় জন্মদিনে আমরা বাইরে ফটোশ্যুট করছিলাম আলাদাভাবেই, আর এবার আসলে ওইভাবে হয়নি, কোথাও বাইরেও যাওয়া হয়নি, তাই ভাবলাম বাসায় ছোট্ট করে একটু আয়োজন করি, আমার মেয়েটা খুশি হলেই হলো। এর মধ্যে কিন্তু মাংসের মধ্যে সব মশলা দিয়ে একদম মেখে বসাই দিচ্ছি। আর এদিকে মাছটা ভেজে নিব। মাছের মধ্যে সব মশলা টশলা দিয়ে দিলাম, একটু বেশি করেই দিচ্ছি। এই মাছ ভাজিতে না একটু বেশি করে সব কিছু দিয়ে ভাজলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমার মাছের গায়ে হলুদ শেষ, এখন আমি হচ্ছে যে মাছটা ফ্রাই করে নিব। এখানে প্যান বসাই দিলাম, প্যানে তেল দিয়ে এখন আমি একটা একটা করে মাছ ভেজে নিব। মাছগুলো একদম ডিপ ফ্রাই করে নিয়েছি, এখন উঠিয়ে নিলাম। আসলে পোলাওর সাথে ডিপ ফ্রাইটাই ভালো লাগে। আর এদিকে আমার গরুর মাংসটা দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে, হয়ে গেছে প্রায়। আমি একটু পানি দিয়ে দিলাম, আর এভাবেই এখন বন্ধ করে রাখবো। খাওয়ার আগে আগে একটু গরম করে নিব। এখন আলু ভাজি করে নিব। ছোট মাছ দিয়ে আলু ভাজিটা করছি, তো আলু ভাজি একদম মেখে টেখে দিয়ে তারপর হচ্ছে মাছটা দিয়ে দিলাম। ছোটো মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। এখন রোস্টের জন্য পেঁয়াজ খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে। তারপর এখানে সব মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা থেকে শুরু করে সব কিছু দিলাম। সেই সাথে কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপর হচ্ছে কাঠবাদাম সব কিছু একদম ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে এটা ওখানে দিয়ে দিলাম। তাহলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর রোস্টটা খেতে দারুণ লাগে। মশলা যখন কষানো হয়ে গেল তখন আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এই মুরগিগুলো ভেজে নিয়েছিলাম, কিন্তু ফুটেজ নেওয়া হয়নি, সেই সাথে রোস্ট রান্না পুরোটা দেখাইতে পাই নাই। এখন আমি টেবিলে সব কিছু সার্ভ করে দিচ্ছি, কারণ সেদিন ছিল শুক্রবার, সময় ছিল না, তাড়াহুড়ো করে সব কিছু সার্ভ করে দিলাম। এ তো সালাদ ছিল, আলু ভাজি ছোটো মাছ দিয়ে, তারপর বড় মাছ ভাজি, ডাল ছিল, রোস্ট ছিল, তারপর গরুর মাংস ভুনা, আর এখানে পোলাও ছিল। পোলাওর মধ্যে হালকা আমি একটু গাজর কুচি করে দিয়েছিলাম, তাই খুব সুন্দর একটা কালার আসছে। তো এখন সবার খাওয়া দাওয়া শেষ, ইনায়াকে সবার আগেই খাইয়ে দিয়েছি, ওটা আসলে নেইনি ওইভাবে, আর আমি এখন খাচ্ছি। তো খেতে খেতে সবার কাছে বিদায় নেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।